আওয়ামী লীগ যখন ছিল এবং বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ওই তখন থেকে কিন্তু এই যে ঢাকা সাত কলেজ কেন্দ্রিক কিংবা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে ঝামেলাটা ছিল, এই ঝামেলাটা কিন্তু আজকে নতুন না, এটা অনেক পুরনো। কিন্তু আমি দেখেছি এই যে সাত কলেজ কিংবা ঢাকা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে দ্বন্দ্বতা রয়েছে, এই দ্বন্দ্বতাকে রাজনৈতিক বিভিন্ন দল ফায়দা নিয়েছে যখন ওদের দলের সুবিধার্থে, যখন প্রয়োজন তখনই এটাকে আপনার চাঙ্গা করে ব্যবহার করেছে। ঠিক তেমনি যা আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এটাকে ব্যবহার করেছে। আমি দেখলাম যে এই যে নতুন যে সরকার এসেছে, বিপ্লব বিপ্লবোত্তর যে সরকার, এই সরকারও কিন্তু এই যে সাত সাত কলেজ কেন্দ্রিক এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে দ্বন্দ্বতা, এই দ্বন্দ্বটাকে আমি ব্যবহার করার চেষ্টা করেছি বলে আমি আমি মনে করছি। কেননা আপনি দেখেন যে সন্ধ্যা, ঠিক সন্ধ্যার আগে আপনার বাংলাদেশে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে আপনার সরকারিকরণ করা হয়েছে, কিন্তু আপনার মাদ্রাসা কেন্দ্রিক স্বতন্ত্র ইবনেতীয় মাদ্রাসা যেটা আছে সাত থেকে আট হাজার মাদ্রাসা আছে। সাত থেকে আট হাজার মাদ্রাসাকে সরকারিকরণ কিংবা এমপিওভুক্ত করার জন্য যে আন্দোলন চলছিল, এই আন্দোলনকে সরকার কিন্তু মেনে নেয় এবং বিগত সরকারগুলো মেনে নেয় নাই। তাহলে আমার কথা হচ্ছে, এই যে স্বতন্ত্র সাত থেকে আট হাজার ইবনেতীয় মাদ্রাসাগুলোকে সরকারিকরণ করা হলে বাংলাদেশের কি এমন ক্ষতি হয়ে যাবে? আমি মনে করি যে এটা হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কিংবা প্রতিবেশী রাষ্ট্রের একটা ইন্ধন রয়েছে এখানে, যে মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ওরা জঙ্গিবাদ কিংবা মৌলবাদ ত্যাগ দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে সরকারিকরণ করতে চায় না। এবং আমাদের বাংলাদেশে যে আপনার মুসলিম সংখ্যাগরিষ্ঠ আছে, এসব মুসলিম ভাইদেরকে এদের ধর্মীয় অনুভূতিতে যে তাদের এই যে ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করা, এই শিক্ষা থেকে দূর রাখার জন্য ভারতের যে একটা ইচ্ছা, এই ইচ্ছাটিকে প্রায়োরিটি দিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে স্বতন্ত্র ইবনেতীয় মাদ্রাসাকে আপনার সরকারিকরণ করা হয় না এবং আপনার কওমি মাদ্রাসা বলে কওমি মাদ্রাসাগুলোকে কিন্তু সরকারিকরণ করা হয় নাই। কিন্তু আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার জন্য কিন্তু ওই যে আপনার কওমি মাদ্রাসাগুলো কিন্তু সরকারিকরণ করা হয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি যে এই স্বতন্ত্র ইবনেতীয় মাদ্রাসা মাদ্রাসাকে সরকারিকরণ করা দরকার, যেহেতু ওরা বাংলাদেশের আপনার অধিকাংশ জনগণ আপনার প্রাইমারি প্রাইমারি লেভেলে এই মাদ্রাসা শিক্ষা কেন্দ্রিক যে আপনার কোরআন শিক্ষা যে শিক্ষা পায়, এই শিক্ষা কিন্তু স্বতন্ত্র ইবনেতীয় মাদ্রাসাগুলো কিন্তু দিয়ে থাকে। তাহলে এই এটা বন্ধ করার ইচ্ছা কার থেকে আসতে পারে আপনার চিন্তা করে দেখেন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অবভিয়াসলি যারা যারা কিনা এই বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গিবাদ কিংবা মৌলবাদ ত্যাগ দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায় এবং বহির্বিশ্বে জানান দিতে চায়। আমি মনে করি যে এই যে ওরা ওদেরকে যে বিকালবেলা আপনারা দেখেছেন যে ওদেরকে মারলো, প্রচুর পরিমাণে জল কামান মারলো, ওদেরকে হেনস্থা করা হলো। আপনারা যদি দেখেন দুজন শিক্ষক বোরকা পরা শিক্ষিকা, ওখানে কিন্তু আপনার ওই যে জল কামানের আপনার বিধ্বস্ত হয়ে রাস্তায় পড়েছিলেন। এখন বাংলাদেশে যে সমস্ত সুশীল রয়েছেন কিংবা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে, যে ওরা ওরা আজকে যদি ঢাকা ইউনিভার্সিটি কিংবা কোনো একটা প্রাইমারি প্রাইমারি ইউনিভার্সিটি কিংবা ইংলিশ মিডিয়ামের কোনো শিক্ষক, এটা ছেলে হোক ছেলে হোক যদি হেনস্থা হতেন, মহিলা না ছেলে হলেও কিন্তু এই যে আপনার এই বিভিন্ন আমাদের প্রতিবেশী রাষ্ট্র কিন্তু এটা নিয়ে নানা প্রপাগান্ডা ছড়াতো, না বাংলাদেশে মৌলবাদ জেগে উঠেছে, নানা ত্যাগ দিয়ে আপনার এটাকে ইনিয়ে বিনিয়ে রং ঢং লাগিয়ে বলার চেষ্টা করতো। কিন্তু দেখেন আমার যে দুই শিক্ষিকাকে আপনার জল কামান দিয়ে হেনস্থা করা হয়েছে, রাস্তায় ফেলা হয়েছে, দুইজন কিন্তু বোরকা পরা ছিল। বোরকা পরা থাকা অবস্থায় কিন্তু আমরা সবাই চুপ, সুশীলরাও চুপ, আমাদের প্রতিবেশী রাষ্ট্রও চুপ। তাহলে আমরা কি বুঝবো যে আমাদের বাংলাদেশের জঙ্গিবাদ যে উত্থানের যে রহস্য, এই রহস্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এটা আসে। তাই আমি বলবো যে এগুলা এই স্বতন্ত্র ইবনে মাদ্রাসার যে আন্দোলনের যে সরকার যে এদিকে আক্রমণ করেছে, এই আক্রমণটাকে আপনার ধামাচাপা দেওয়ার জন্য সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক দ্বন্দ্ব এটাকে সামনে নিয়ে এসেছে। আমি মনে করি যদি বা সামনে এসেছে এই দ্বন্দ্বটা, তা আমি মনে করি এটা যেহেতু পুরনো দ্বন্দ্ব, এটাকে আসলে নিরসন করা উচিত।